আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? Welcome জানাচ্ছি আমার আরেকটি নতুন ব্লগে। আজকের ব্লগটি হচ্ছে ইফতার পার্টির ব্লগ। আজকে ছিল আমাদের বাড়িতে ইফতার পার্টি। তো আমি পানির বোতল রেখে দিলাম ফ্রিজে, আর এদিকে আলু কাটা হচ্ছে, আলু দিয়ে মাংস দিয়ে তরকারি রান্না করার জন্য, বিরিয়ানির সাথে খাওয়ার জন্য। আর এদিকে ছোলা ভাজির জন্য পেঁয়াজ সব কিছু রেডি করা হচ্ছে। আর রান্নাটা ঘরে হবে না, বাইরে হবে, বাবুর্চি দিয়ে রান্না করা হবে। আর এই যে সব কিছু এনে রেডি করলাম বাইরে। গরুর মাংস, মুরগির মাংস, মুরগির মাংস দিয়ে বিরিয়ানি হবে আর গরুর মাংস দিয়ে আলু রান্না করা হবে। আর এখানে হচ্ছে বেগুনির জন্য বেগুন কেটে, তারপর আলু কেটে পানি ঝরানো হচ্ছে। আর এই যে বিরিয়ানির জন্য পেঁয়াজ, সব রকমের মশলা দিয়ে নাড়া হচ্ছে। একটি হাঁড়িতে তিনজন কিন্তু কাজ করছে, একজন নাড়ছে আর দুইজন হাঁড়িটা ধরতে হচ্ছে দুইজনে। আর এই যে দুইজন ধরে আছে আর বাবুর্চি চাল বাছছে। আমরা এভাবে, আমাদের অনেক সময় লেগে যায় ঘরে যারা কাজ করি, কিন্তু বাবুর্চিদের তেমন সময় লাগে না। সব কিছু রেডি থাকলে তারা অনেক সহজেই আর অনেক কম সময়ে সব কিছু বানিয়ে নিতে পারে। পোলাও, বিরিয়ানি, আলু দিয়ে মাংস, দেন হচ্ছে গিয়ে বেগুনি, আলুর চপ, ছোলা ভাজি, সব কিছু কিন্তু 1.5 ঘন্টার ভিতরে হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখানে বেগুনি আর আলুর চপের জন্য ব্যাটার তৈরি করা হচ্ছে। আর সেদিনের বেগুনি আর আলুর চপ কিন্তু খুব মুচমুচে হয়েছিল, খেতে সবাই অনেক প্রশংসা করেছিল। আর বিরিয়ানিটাও কিন্তু খুব আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। বেকিং সোডা দিয়েই ব্যাটারটা তৈরি করা হলো। সব রকমের গুঁড়া মশলা দেওয়া হচ্ছে। আর এখানে পেঁয়াজের জন্য পেঁয়াজ, টেস্টিং সল্ট সব কিছু দেওয়া হলো। আর এদিকে বিরিয়ানি কালারটাও কিন্তু দেখতে খুব ভালো লেগেছে। এই ফাঁকে একটি কথা বলে নেই, আপনারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে like, comment, share করতে ভুলবেন না। এখানে ছোলা ভাজি করা হচ্ছে।
বাইরে ভিডিও রেকর্ড করা অনেক সুন্দর হয়েছে। কালারটাও কিন্তু সব কিছুর একদম পারফেক্ট লাগছে। তারা খুব সহজে সব কিছু পারফেক্টভাবে করে নিতে পারে। ছোলা ভাজিতে হালকা পানি দিলেন, যার জন্য নিচে না লেগে যায়। তিনজন হেল্প করছে রান্নায়, তাই অনেক সহজে হয়ে গেছে। আর সব কিছু রেডি ছিল, সেজন্য অনেক সহজে হয়ে গেল সব কিছু। আমাদের ঘরে যারা মহিলারা কাজ করে, তারা অনেক সময় নিয়ে, দেখা যায় রমজান মাসে ইফতারি তৈরি করার জন্য জোহর পর বা 2টা বা 3টার দিকে রান্নাঘরে ঢুকে যেতে হয়। সব কিছু তৈরি করে তারপর ইফতারের আগ মুহূর্তের সময় সব কিছু রেডি করে তারপর ইফতার করে আর একটু শান্তি মিলে। এখানে আলু দিয়ে মাংস রান্না করার জন্য মশলা কষানো হচ্ছে। আপনারা যারা ফেসবুকে আমার ভিডিও দেখতে চান, অবশ্যই Simple Living নামে আমার পেজ পেয়ে যাবেন। আমি পেজটা ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব। এই যে শসা, গাজর সব কিছু কাটা হচ্ছে, আর এখানে ফল সব কিছু আমার মা কেটে নিচ্ছেন। আর এখানে ডুবো তেলের মধ্যে পেঁয়াজও দেওয়া হচ্ছে। ওনার হাত কিন্তু খুবই এক্সপার্ট হাত। তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু একটা পেঁয়াজু সাথে সাথে উল্টে যাচ্ছে, আলাদা করে উল্টানোর প্রয়োজন নেই, নিচ থেকে উল্টে যাচ্ছে। ডুবো তেলে করার গুণই হলো এটা। আর এই যে খুবই সফট আর মুচমুচে হয়েছিল। ওনার হাতে বিরিয়ানিটা কিন্তু খুব ভালো হয়, সেজন্য ওনাকে দিয়ে করানো হয়েছে। আলু দিয়ে মাংস রান্না করা হয়েছে। 1.5 ঘন্টার ভিতরে কিন্তু সব কিছু কমপ্লিট করে নিয়েছেন। প্রথমে তিনি আসছেন না দেখে সবাই অনেক চিন্তায় পড়ে গিয়েছিল যে উনি কেন আসছেন না, আর তিনি কিন্তু আসার সাথে সাথে 1.5 ঘন্টার ভিতরে সব কমপ্লিট। তো এই যে ইফতারি রেডি করে নিচ্ছি সবার জন্য। এই যে আজকের ব্লগ এইটুকুই, সবাই।